একটা বড় খারাপ দিক হলো সোশ্যাল মিডিয়ার যে মানুষ কতক্ষণ অ্যাটেনশন নিয়ে একটা জিনিস পড়তে পারে এই স্প্যানটা ধীরে ধীরে কমে আসতেছে আগে মানুষ লম্বা বই পড়ত এখন মানুষ ফেসবুক পোস্ট পড়ে পোস্টের মধ্যে ছোট হইলে সেটা বেশি পড়ে পড়ার চাইতে ভিডিও বেশি দেখে এরপর ভিডিও আরো ছোট হয়ে রিল হইলে আরো বেশি দেখে এই অভ্যাস দিয়া দুনিয়ার নেতৃত্ব দেওয়া যাবে না একটা ভিডিও দেখার চাইতে একটা পোস্ট বেশি পড়েন একটা পোস্ট পড়ার চাইতে একটা বই বেশি পড়েন তাইলে পরে আমরা আমাদের যে যোগ্যতা সেটিকে বাড়ি আমরা দুনিয়াকে নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থায় জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমাদের বইয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমাদের ছাত্রদের ক্লাসরুমে জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমাদের মিডিয়ায় গণভুত্থানের গল্প আসতে হবে আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে আওয়ামী লীগের এই যে ফ্যাসিবাদের বয়ান মধ্য দিয়ে তার তৈরি করেছে অনেক মিডিয়া তাদের এই ফ্যাসিবাদের বয়ানকে শক্তিশালী করার জন্য কাজ করেছে পাবলিক এবং মিডিয়ার দায়িত্ব হলো সরকারকে জবাবদিহিতা করা যাতে করে সরকার তার গণতান্ত্রিক নর্মের বাইরে না যায় কিন্তু আমাদের দেশে আমরা দেখেছি যে তারা আওয়ামী লীগের চাইতে এক ধাপ আওয়ামী লীগ হয়েছিল এবং এই লিস্টে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও বাদ পড়েন আমাদের আলেমদের অনেকেও বাদ পড়েন নাই তো একটা জাতির শিক্ষক আলেম মিডিয়া পাবলিক ইন্টেলেকচুয়াল সবাই যদি করাপ্ট হয়ে যায় তাহলে তো সে জাতি উন্নতি হবে না তাহলে আগামী দিনে আমরা চাই যে আমাদের সিভিল সোসাইটি আমাদের মিডিয়া আমাদের ইন্টেলেকচুয়াল তারা সবাই এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের যেই যে স্পিরিট সেটিকে ধারণ করবেন